নমস্কার বন্ধুরা, Deshi Fising অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আর চলে এসেছি বাড়ির কাছাকাছি একটা পাস পুকুর চলছে, চলছে বলতে আজকে ওপেনিং হয়েছে, সেই পুকুরে মাছ ধরতে চলে এসেছি।
চলে এসেছি।
এই সেই পুকুর দেখতে পাচ্ছ, আর এই আমাদের ফুল টিম। তা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো কতটা কি মাছ হলো। আমাদের একটা ফার্স্ট মাছ হয়েছে, যতীনদা খেলাচ্ছে আর সুব্রত আছে, ল্যান্ডিং করবে। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে
এই বাচ্চা অনেক বড়
ফলো করো। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
পাল্লার মাছের চেয়ে
টাকা টাকা নিবি আর টাকা নেবে বাড়ি যাবে। মাছের যা বেগ দেখাচ্ছে বিশাল সাইজ মনে হচ্ছে, দুই আড়াই সাইজ আছে। হ্যাঁ দুই আড়াই সাইজ আছে, তিন হবে না, দুই আড়াই সাইজ আছে।
এত ফেললে কি করে হবে মা?
ছোট শিকারি একটা মাছ ধরেছে, কি ধরেছে? মাছ আছে তো? ও বাবা, বিরাট বড় তেলাপিয়া। ল্যান্ড হয়ে গেছে ফাইনালি।
ঠিক আছে, এরকম মাছ হলে ঠিক আছে।
সাইজ ঠিক আছে, পারফেক্ট, ভালো সাইজ।
জালটা খেয়াল করবে, ওই পার দিয়েই হয়ে যাবে, ওই পার দিয়ে হয়ে যাবে, ওই পার থেকে, ওই পার থেকে। ওই তো বললাম ওপার থেকে হলে হয়ে যেত। চকচকে কাতলা,
ধর ধর মাছটা ধর, মাছটা ধর, এ হয়ে যাবে।
মৃগেল মৃগেল
ওই তো তোমার ওই।
মৃগেল।
ধর, ধর, ধর।